আজ আমরা GitHub-এর Fork option নিয়ে কাজ করব। ফোর্কের মাধ্যমে আমরা অন্য কারো রেপোজিটরিকে আমাদের GitHub repository হিসেবে ব্যবহার করতে পারি। মানে দাঁড়াচ্ছে ফোর্কের মাধ্যমে আমরা অন্য কারো রেপোজিটরি আমাদের GitHub-এ কপি বা ক্লোন করতে পারি, যার মাধ্যমে আমরা ওই প্রজেক্টে কন্ট্রিবিউট করতে পারি, কাজ করতে পারি। তো চলুন দেখি এই ফোর্ক অপশন কীভাবে কাজ করে। এখন আমরা আমাদের GitHub অ্যাকাউন্টে আসলাম। এবার আমরা যার অ্যাকাউন্ট থেকে ফোর্ক করতে চাই সে অ্যাকাউন্টে যাব। তারপর একটা রেপো চুজ করব যাকে আমরা ফোর্ক করব। আমরা ফোর্ক অপশনে ক্লিক করব। এক্ষেত্রে রেপোর নাম চাইবে, আমরা চাইলে একই নাম রাখতে পারি অথবা পরিবর্তন করতে পারি, চাইলে একটা ডেসক্রিপশন দিতে পারি। আমি ক্রিয়েট ফোর্ক করব, যেহেতু অলরেডি এটা সার্ভার 12 এই অ্যাকাউন্টে আছে, আমরা যখন ফোর্ক করব আমাদের অ্যাকাউন্টে সেটা কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছি W3 server এই অ্যাকাউন্টে এটা ফোর্ক হচ্ছে, মানে কপি হচ্ছে, অলরেডি হয়ে গেল। এটা আছে কোথায়? W3 server, already এটা ফোর্ক হয়ে গেল। এবার আমরা যে কাজটি করব, আমরা এই ফোর্ক করা কাজটি বা প্রজেক্টটি বা রেপোটি আমাদের লোকাল রেপোতে নিয়ে আসব বা ক্লোন করব। আমরা এখান থেকে কোড থেকে ইউআরএলটা কপি করব, GithubProject, আমরা এখানে এসে Git Bash open করব, তারপর Git clone এই কমান্ডটা দিয়ে ইউআরএলটা পাস করব, দেন এন্টার। অল্প কিছু সময় নেবে, এটা ক্লোন হয়ে যাবে। অলরেডি ক্লোন হয়ে গেল। আমরা এবার এর ভিতর প্রবেশ করব, cd current directory, তারপর ফোল্ডার নেম। তো এটা অলরেডি তার ভিতর প্রবেশ করেছে, এই যে মেইন ব্রাঞ্চ দেখাচ্ছে। এটাকে আমরা VS কোডে ওপেন করব, যেহেতু আমরা কোড এডিট করতে যাচ্ছি, কন্ট্রিবিউট করতে যাচ্ছি। ওকে, এটা ওপেন হয়ে গেল। আমরা এখন HTML এ গেলাম, এখানে গিয়ে আমরা এখানে বিটা রাখতে পারি, সমস্যা নেই। তারপর অ্যাগেইন এখানে একটা আমি এ রাখতে পারি, অ্যাঙ্কর ট্যাগ। আমি একটা হাইপার লিঙ্ক দিয়ে দিই https।
My profile link, profile link. Okay, আমরা এখন এই প্রজেক্টে একটা ছোট্ট এডিট করলাম, একটা কোড যুক্ত করলাম এবং আমরা দেখতে যাচ্ছি এটা কোন এরিয়াতে আছে। এর জন্য আমরা Git স্ট্যাটাস চেক করব। হ্যাঁ, এটা মডিফাইড, এটা আমাদের স্টেজিং এরিয়াতে নেই, এটাকে আমাদের নিয়ে যেতে হবে। Git add and git commit করতে হবে and update my profile link. আমরা একটা মেসেজ দিয়ে দিব, প্রোফাইল লিঙ্ক, দেন এন্টার। আমরা অ্যাগেইন চেক করি এটা স্ট্যাটাস কি। হ্যাঁ, এটা এখন আমাদের মেইন ব্রাঞ্চে আছে। এবার শুধু আমরা কি করব, আমাদের এই লোকাল রেপো যে এডিটিংটা করলাম এর জন্য আমাদের GitHub রেপোতে গিয়ে আপডেট হয়ে যায়, এই জন্য আমরা Git পুশ করব। Git push, yes, successfully এটা পুশ হয়ে গিয়েছে। এবার আমরা এই যে লোকাল রেপোতে যে এডিটিংটা করেছি সেটা যেন আমার মূল প্রজেক্টে বা ফোর্ক করার প্রজেক্টে যেন পেয়ে যায়, এই জন্য আমরা কন্ট্রিবিউট করবো। এখানে আমরা রিফ্রেশ করব, তারপর contribute, open pull request. Okay, এখানে আপডেট লিঙ্ক, হ্যাঁ আমার যে কমিটটা আছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, যে মেসেজ আমি দিয়েছিলাম আপডেট my profile link. আমরা চাইলে কি পরিবর্তন করলাম সে দেখতে পারি, এই যে নিচে দেখাচ্ছে। হ্যাঁ, আমরা 23 নম্বর লাইনে এই একটা ট্যাগ অ্যাড করেছি। আমরা এবার এটাকে আমাদের এই GitHub রেপোতে এটাকে অ্যাড করব, মানে মার্জ করব। এই জন্য ক্রিয়েট পুল রিকোয়েস্টে ক্লিক করব এবং এটা চেক করবে, হ্যাঁ কোনো কনফ্লিক্ট নেই এবং এটা অলরেডি মার্জ হয়ে গিয়েছে, মানে আমার মূল প্রজেক্টে অ্যাড হয়ে গিয়েছে। ওকে, তাহলে আমরা আমাদের সিএস ইউনিটে চলে যাচ্ছি। আমরা আমাদের রেপোতে এই যে সিএসএস ইউনিট কনভার্টার, আমরা যদি ইন্ডেক্স ফাইলটা ওপেন করি তাহলে দেখতে পাবো এটা অ্যাড হয়ে গিয়েছে, এই যেটা অ্যাড হয়ে গিয়েছে। ওকে, আমরা এখন মূল অ্যাকাউন্টে আছি।
তার মানে হচ্ছে আমরা যে অ্যাকাউন্ট থেকে ফোর্ক করেছিলাম সে অ্যাকাউন্টে আমরা এখন আমাদের এই কন্ট্রিবিউট করার কাজটি মার্জ করতে চাই। অবশ্যই এটা মূল অ্যাকাউন্টের যে ওনার তার ইচ্ছে, সে চাইলে এটাকে মার্জও করতে পারে, আবার মার্জ নাও করতে পারে। তো আমরা সেটা দেখিয়ে দিচ্ছি এই প্রজেক্টে কীভাবে আমরা কন্ট্রিবিউট করলে সে কন্ট্রিবিউট কোডটা কীভাবে মূল অ্যাকাউন্টের র্যাপোতে মার্জ করতে হয়। আমরা সেই র্যাপোতে চলে যাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছি একটা পুল রিকোয়েস্ট পেন্ডিং হয়ে আছে। ওকে, এবং পাশে দেখি ইন্ডেক্সে কি কোডটা জমা হয়েছে কিনা মার্জ করা ছাড়া। না, কোডটা কিন্তু এখানে আসেনি, এটাকে মার্জ করতে হবে মূল অ্যাকাউন্টের সাথে। আমরা চলে যাচ্ছি এই পুল রিকোয়েস্টে, তা দেখতে পাচ্ছি আপডেট my profile link এই কমিটটা পেন্ডিং হয়ে আছে, মানে পুল রিকোয়েস্টটা পেন্ডিং হয়ে আছে। আমি এখানে ক্লিক করব, হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে কোনো কনফ্লিক্ট নেই আমার কোডের সাথে, মূল কোডের সাথে। আমি এটাকে চাইলে মার্জ করতে পারি অথবা নাও করতে পারি, এটা একান্ত ওনারের ব্যাপার। তো আমি আপাতত মার্জ করে নিচ্ছি, কনফার্ম মার্জ। হ্যাঁ, এটি সাকসেসফুলি মার্জ হয়ে গেল, আমার মূল অ্যাকাউন্টের সাথে কন্ট্রিবিউট করা কোডটা যোগ হয়ে গেল। আমি যখন ইন্ডেক্সে আবার যাই, তা দেখতে পাচ্ছি এই এটা অ্যাড হয়ে গেল। সুতরাং আমরা এভাবে যে কোনো র্যাপোকে ফোর্ক করতে পারি, আপডেট করতে পারি, কন্ট্রিবিউট করতে পারি।